অনেক দূরে একেলা পাহাড় অনেক দূরে গহন শিবন জানালা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সেবে যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উঠবে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বললো যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাবরে রেমি কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা ইধার ওধার কেমন করে নিয়ম ভেঙে যে যাবরে লিখ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ভিজবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনব জল উচ্ছাসের ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো ঐমি তুই যাবি আমার সঙ্গে যাবি যাবো না মেঘ পার্বনারে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কীতদাসের মতো জাগরণের এই যে আমি এবং আমার জীবন